নিশ্চিন্তে একটা বড় দীর্ঘশ্বাস ছাইরা বুকটারে ক্লিয়ার করে নিলাম। আমার সোনার হরিণটা আমি অল্পতেই পাইছিলাম, কিন্তু ধইরা রাখতে পারছিলাম না। সোনার হরিণ, সোনার হরিণ যার নাম ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড। আমার সোনার হরিণটা আমি অল্পতেই পাইছিলাম, কিন্তু ধইরা রাখতে পারছিলাম না। আমি 2021 সালে যখন ড্রাইভিং লাইসেন্স করতে দেই ফার্স্ট, তখন আমি অক্টোবরের 4 তারিখে আমি ফিঙ্গার দেই ফার্স্ট। ফিঙ্গার দেওয়ার পরে আমি অক্টোবরের 27 তারিখেই আমার licence রেডি হয়ে গেছিলো। নভেম্বরের 3-4 তারিখে এসে মনে হয় আমি ড্রাইভিং লাইসেন্সটা নিয়েছিলাম, স্মার্ট কার্ডটা। নেয়ার পরে কিছুদিন, 3 দিন না 4 দিন আমার হাতে ড্রাইভিং লাইসেন্সটা ছিল। আমি একদিন bike রেখে হঠাৎ কী কারণে যেন, সম্ভবত শরীর বেশি একটা ভালো ছিল না, এই কারণে আমি bike রাইখে আমি বাসে কইরা মাওনা গেছিলাম উত্তরা থেকে। যাওয়ার পথেই আমার মানিব্যাগের ভিতরে আমার ড্রাইভিং লাইসেন্স, তারপর আমার এনআইডির স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড, বেশ কিছু মানে জিনিস আমি সবই মানি ব্যাগই রাখতাম, বাট আমি ব্যাক পকেটে রাখতাম সব কিছু, প্যান্টের ব্যাক পকেটে রাখতাম। কিভাবে কি হয়েছে আমি কিছু বলতেই পারি না। মানে মানুষ পকেট মেরে দিছে নাকি আমার পকেট থেকে মানিব্যাগ পড়ে গেছে। টাকা ছিল প্রায় 3584 টাকা টাকা এরকম কিছু একটা ছিল। তো হারায় ফেলি আমি 4 দিনের মাথায় আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি হারায় ফেলি। তারপরে যে কত আমি যে কত কিছু পোহাইছি। ফার্স্ট হচ্ছে আমার জিডি করতে হয়েছে সেই মাওনা শ্রীপুর থানায় যে, তারপরে ওইটার ক্লিয়ারেন্স নিতে হয়েছে খিলক্ষেত থেকে, মানে ড্রাইভিং লাইসেন্স যে আমি হারাইছি, আমার নামে যে কোনো মামলা নাই বা কিছু নাই, এটার ক্লিয়ারেন্স নিতে হয়েছে আমার খিলক্ষেত থেকে। জিডি দিয়ে বেশ কিছুদিন গাড়ি চালানোর পরে পুলিশেরা ম্যাক্সিমাম জায়গায় মানে ঝামেলা করতো যে এটা তো আপনি এতদিন যাবৎ চালাতে পারবেন না, আপনার তো একটা নির্দিষ্ট সময় আছে, আপনার তো নবায়নের জন্য আপনার আবেদন করতে হবে। এই সব কিছু মিলে নবায়ন করলাম। তো অনেক ঝামেলা, অনেক এই সেই ব্যাংকের বহুত কিছু লাগছে। তারপরে কোনো রকম করতে দিলাম, তাও মনে হয় জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে গেছিল 2022-এ। তারপর থেকে নিয়ে ওরা একটা হাতে লিখিত একটা কাগজ দিছিল, ওটা নাকি ওই সময় বরিশালের সিস্টেম এটা ছিল, এখন তো সবকিছু। ওটা নিয়েও অনেকে ভেজাল করতো, অনেক সার্জন ওটা নিয়েও ভেজাল করতো যে হাতে লিখিত এখন আর কিছু নাই, আপনি কেন হাতে লিখিত বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাচ্ছেন। তো তারপর ওই যে বিআরটি এর যে সিলগুলো ছিল ওগুলো দেখে তারপর একটা সময় ছেড়ে দিত, বাট সেই প্যারা খাইছে। তারপর লাস্ট টাইম যখন আসি প্রায় 4-5 মাস আগে, তখন ওরা যারা চেক করে যে আসছে কিনা ড্রাইভিং লাইসেন্স, ওর ভিতরে একটা ছেলে ছিল, দেখে বলতেছিল যে ভাই এটা দিয়ে তো আপনার চালাইতে সমস্যা হয় তাই না? আমি বলছি হ্যাঁ অবশ্যই সমস্যা, আর দাঁড়ান আমি আপনার একটা প্রিন্ট কপি দিতেছি। তারপর উনি একটা প্রিন্ট কপি দেয় টাইপিং করে, দেওয়ার পরের থেকে নিয়ে একটু মানে ঝামেলা মুক্ত গাড়ি চালাইছি। ওটার মেয়াদ ছিল মে মাসের 11 তারিখ পর্যন্ত মনে হয়। এইবার আসলাম, আসার পরে ওরা বলতেছে সফটওয়্যারে দেখে হয়তো বা আসতেও পারে, না আসলেও বেশি দিন টাইম লাগবে না, 1 মাসের ভিতরে আপনি পেয়ে যাবেন, কিন্তু আপনি একটু ওয়েট করেন, আমরা দেখতেছি, আমরা চেক করুক, যে অফিসার চেক করবে উনি আসেন এখন। তো উনি আসছে 9:30টার পরে, একটু পরে আসছে। পরে এসে উনি ওই ড্রাইভিং লাইসেন্সে ওই রুম থেকে লিখে দিছে আন্ডার ডিসপাস। তো আন্ডার ডিসপাস মানে যে হতে পারে, নাও হতে পারে, ওদের ভাষ্য অনুযায়ী যে আপনি পেতেও পারেন বা নাও পেতে পারেন। পরে এর কাছে দিলাম, আর এর কাছে আমি মোবাইল থেকে সফটওয়্যারটা শো করলাম, সফটওয়্যার থেকে বিআরটি এর যে ডিএল চেকার সফটওয়্যার। উনি বলল যে হ্যাঁ, উনি কতক্ষণ ভাবলো, ভাইবা বলে যে এই অবস্থায় তো অনেক সময় আসে না, তারপর আপনি বসেন আমি দেখতেছি। তারপর উনি চেক করলো, চেক করার পর অনেকগুলা, প্রায় আমার যে সিরিয়াল নাম্বার ড্রাইভিং লাইসেন্স, ওনা তো সিরিয়াল অনুযায়ী রাখে, সিরিয়ালের একবারে শেষ মাথায় গিয়ে আমার ড্রাইভিং লাইসেন্সটা উঠছে। না, আমি আশা ছেড়েই দিছিলাম যে হয়তো বা আমারটা হবে না। তো লাস্ট অব্দি পেলাম হাতে, ভালো লাগতেছে যে অবশেষে অ্যাটলিস্ট 10টা বছরের জন্য আমি বাইচা গেলাম। 2032 পর্যন্ত মনে হয় আমার মেয়াদ আছে ড্রাইভিং লাইসেন্সের।
অবশেষে আমি আমার সোনার হরিণটা হাতে পাইলাম। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা এরকমের আরো যারা যারা গাড়ির স্মার্ট কার্ড হারাইছেন তারা বুঝছেন জীবনে যে কি আছে না না আছে। উনি কি করলো, এটা লুকিং গ্লাস না দেখেই গাড়ি চালায়, ও মানে ডাইনে চাপ দিয়ে দিল। যারা স্মার্ট কার্ড হারাইছেন গাড়ির তারা টের পাইছেন যে জীবনে কি আছে। আমি তো তার ড্রাইভিং লাইসেন্স হারাইছিলাম, পাইয়া গেছি। স্মার্ট কার্ড বা নাম্বার প্লেট যদি কারো পইরা যায়, সে টের পাইছে যে জীবনে কি আছে। বাংলাদেশে এগুলা উঠানো যে কি ঝামেলা। আমি আমার ভোটার আইডি কার্ডটা অল্পতেই পাইছিলাম, ওটাও একটা কারণে, একটা ভাইয়া ছিল ওই কারণে পাইয়া গেছিলাম খুব অল্পতেই, ঝামেলা মুক্ত। কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে যে কি হ্যাসাল করছি আমি, আল্লাহ মাফ করছে, অবশেষে পায়া গেছে আমার সোনার হরিণ আমি হাতে। যাক, নিশ্চিন্ত একটা বড় দীর্ঘশ্বাস ছাইরা বুকটারে ক্লিয়ার করে নিলাম। ভালো থাকবেন সবাই, সেফ ড্রাইভ করবেন, ভুল কম করার ট্রাই করবেন, তাহলেই দেখবেন ভালো থাকতে পারবেন। বাকিটা আমাদের উপরওয়ালা ডিসাইড করবে যে আপনারে কেমন রাখবে সে। আমাদের চেষ্টা আমরা করব। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।